একটা সময়ের পর টমেটোর দামগুলো অনেক বেড়ে যায়, এখন কিন্তু মাত্র দশ টাকা কেজি টমেটো। আর হচ্ছে একটা সময় মানে রোজা বা টমেটোর সিজনটা যখন চলে যাবে তখন টমেটো কিন্তু একশো টাকার বেশি করে আমাদের কিনতে হয়। আর টমেটোর সিজন থাকতেই আমি এই দুইভাবে টমেটো সংরক্ষণ করে রাখি, সেই প্রসেসটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা কিন্তু সারা বছর এভাবে সংরক্ষণ করে রাখা যায়। চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমে হচ্ছে আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি। আমি টমেটো কিনে নিয়েছিলাম হচ্ছে তিন কেজি পরিমাণ। তোমরা চাইলে আরও বেশি সংরক্ষণ করতে পারো, এই সেম পদ্ধতিতে একইভাবে সংরক্ষণ করবা। প্রথমে টমেটোগুলোকে কি করতে হবে, খুব ভালো করে পানিতে ধুয়ে নিতে হবে, একেবারে যেন গায়ে কোনো ময়লা না থাকে। এরপর একটা কিচেন টিস্যু নিয়ে এই টমেটোগুলোর গায়ে যে পানি আসে, পানিটা মানে এক্সট্রা যে পানি আসে পানিটাকে খুব ভালো করে মুছে নিতে হবে। আমি সব টমেটোগুলোকেই খুব ভালো করে এই পানিগুলো মুছে নিচ্ছি, তাহলে কি হবে মানে এক্সট্রা কোনো বাইরের পানি থাকবে না। টমেটোর গায়ে তো এমনিতেই অনেক পানি থাকে, বাহিরের পানি যাতে না থাকে সেই জন্যই এগুলো মুছে নেওয়াই দরকার। এবার টমেটোগুলো খুব ভালো করে সব মুছে নেওয়া হয়ে গেলে আমি দুইভাবে প্রসেসিং করব। তোমাদের প্রথম ধাপটা আগেই দেখিয়ে দিই। প্রথম ধাপে হচ্ছে আমি টমেটোগুলোকে স্লাইস করে নিব চার ভাগে, পাঁচ ভাগে, যে যে কয় ভাগে করতে পারো, ছয় ভাগে। এটা এভাবেই রেখে দেবো ডিপ ফ্রিজে, যখন খেতে ইচ্ছে করবে বা কোনো তরকারিতে দিতে ইচ্ছা করবে জাস্ট ফ্রিজ থেকে বের করে এভাবেই কিন্তু তরকারিতে দিয়ে দিলে, আমরা কিন্তু মাছের ঝোলে বা মাছের তরকারিতে এভাবে টমেটো দিয়ে থাকি, তো এভাবেই শুধু জাস্ট বের করে দিয়ে দিলেই কিন্তু একেবারে সেম, মানে একেবারেই মনে হবে এখনই তরতাজা টমেটো। তোমরা এই প্রসেসটা অবলম্বন করতে পারো। এই প্রসেসে আমি অনেকগুলো টমেটো প্রায় এক কেজিরও বেশি টমেটোগুলোকে এভাবেই কেটে নিচ্ছি। কেটে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি। এবার এই বক্সে সব টমেটোগুলোকে, এই স্লাইস করা টমেটোগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা এভাবে কিন্তু এটাকে সারা বছর সংরক্ষণ করতে পারো। আর কিছুদিন গেলেই কিন্তু টমেটোর দাম একশো টাকারও বেশি হয়ে যাবে। কেন আমি জানি, গত বছর আমি দেখেছি যে টমেটো একশো টাকার বেশি করেও আমি টমেটো কিনেছি। আর এবছরটা একটু কমই আছে, এবছর সবজির দাম অনেক কম। এবার দ্বিতীয় প্রসেসিং করব। এখানে আমি টমেটোগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি, কারণ এটাকে কিন্তু আমি ব্লেন্ডার করব। আর এই ব্লেন্ডার করে যে টমেটো ইগুলো রাখবো, পেস্টগুলো রাখবো, এগুলো কিন্তু যে কোনো মশলার সাথে যে টমেটো আমরা পেস্ট খেয়ে থাকি সেই টমেটো পেস্ট হিসাবেই ব্যবহার করব। একেবারে যেরকম আদা পেস্ট, রসুন পেস্ট আমরা রেখে দিই, এক একটি উপকরণ এই টমেটো পেস্টের মতো দিয়ে রাখলে সারা বছর এই টমেটো পেস্টটা ব্যবহার করা যায়, এতে কোনো প্রবলেম হয় না। আমি প্রথমেই দেখতে পাচ্ছ খুব ভালো করে সব টমেটোগুলোকে এভাবে একেবারে কিউব কিউব করে কেটে নিচ্ছি। কিউব কিউব করে কাটা হয়ে গেলে তারপর আমি এটাকে ব্লেন্ডার করব। আর তোমরা চাইলে কিন্তু এটাকে এইভাবে কিউব করেও কিছু রেখে দিতে পারো। আমি কিউব করে রাখিনি, আমি ব্লেন্ডার করে রাখবো। এবার এখানে দিয়ে দিলাম ভিনিগার, দুই টেবিল জাস্ট দুই টেবিল চামচ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার জন্য কিন্তু সারা বছর এই টমেটোর এই পেস্টটা সংরক্ষণ করা যাবে, এটা কোনো কিছু হবে না, নষ্ট হবে না, কোনো গন্ধও লাগবে না।
যাই হোক, দেখতেই পাচ্ছ হয়ে গেছে ব্লেন্ডার করা। এটাকে আমি নামিয়ে জাস্ট এয়ার টাইট বক্সে করে রেখে দিলেই হয়ে গেল। দেখতেই পাচ্ছ দুই পবে দুই প্রসেসে আমি রেখে দিয়েছি, তোমরা এভাবে করে নিও। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। দেখতেই পাচ্ছ যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, আসসালামু আলাইকুম।